জয় শ্রী মহাকাল।
আচ্ছা নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছো? নতুন ব্লগে সবাই স্বাগত। তো এখন আপাতত ছাদে বসে আছি, বৈকাল 4টে বাজে। তো একটু পরে আমি বেরোবো Nabadwip এর বেশ কিছু জায়গায়, যেখানে মোটামুটি কিছু জায়গা আছে যেখানে চড়ক মেলা হয়, আর কিছু জায়গায় যেখানে কাটা খেলা হয়। তো অনেকে তো জানে না যে কোথায় কোথায় হয়, অনেকে তো বাইরে থেকে আসে Nabadwip এর বিশেষ বিশেষ স্থানগুলোতে এই কাটা খেলা দেখতে। তো সেই স্থানগুলো যে দেখাবো। আর সত্যি কথা বলতে মেনলি এই ভিডিওটা করার কারণ হচ্ছে চৈত্র মাসের শেষ প্রায়, আর বাবার মাস অবশ্যই। তো বাবার বিয়ের ব্যাপারও রয়েছে এখানে। আর মহাদেবের যে কিছু কিছু এখানে মন্দির রয়েছে যেগুলো খুব মানে প্রসিদ্ধ বলতে পারো, মানে জাগ্রত, আমরা খুব মানি। যেমন বাবা বুড়ো শিব থেকে শুরু করে Pashupatinath থেকে শুরু করে এরকম অনেক মন্দির আছে। তো সেগুলো কোথায় কোথায় আছে সেগুলো দেখাবো, আর কাটা খেলা কোথায় কোথায় সেটাও দেখাবো। তো অবশ্যই স্কিপ না করে ভিডিও সম্পূর্ণ দেখো। আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে অবশ্যই বলে দেবো, কারণ চড়ক মেলার দিন যদি কোনো ভিডিও দিই তো অনেকে জানতে পারে না, অনেকে আসতে পারে না। তো এই জন্য আগে ভিডিও করে দিচ্ছি যাতে সবাই আসতে সুবিধা হয়, যদি কেউ আসতে চাও এইখানে Nabadwip এর এইসব প্রসিদ্ধ বাবার স্থানে। তো চলো সময় শুরু করা যাক। প্রথমে আমি চলে এসেছি চাইজারা বাজারে। এখানে এই বাবার মন্দিরটা সুন্দর করে তৈরি করা হয়েছে। এটা কিন্তু বেশ কিছু বছর এত সুন্দর ছিল না, এটা রিসেন্টলি কিছু বছর হলো এটাকে এরকম সুন্দর বানানো হয়েছে। তো এইখানে তো বাবার মানে আজকে বিয়ের ব্যাপারে আমি যেদিনকে ভিডিও করছি সেদিনকে বাবার বিয়ে ছিল, তো সেদিনকে এরকম সুন্দর করে সাজানো হয়েছিল। বরাবর সাজানো থাকবে মোটামুটি কাটা খেলা অবধি। আর চাচারা বাজারে মোটামুটি Nabadwip এ বেশ ভালো প্রসিদ্ধ জায়গা। তো যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে যে চাইজারা বাজারে যাবো, তো সে তারা একদম চাইজারা বাজারের মাথাতেই আসলেই কিন্তু এই মন্দিরটা দেখতে পাওয়া যাবে। তো এইখানে দেখতে পাচ্ছ যে বাবার বিয়ে হিসাবে সবকিছু দেওয়া হয়েছে। তো বেসিক্যালি বিয়ের দিনটা মানে এগুলো সবাই অনেক জায়গা থেকে অনেকে দান করে, কেউ ফ্রিজ, কেউ মানে আলমারি, আবার কেউ খাট, এরকম সব দেয়। তো ম্যাক্সিমাম জায়গাতে সেটাই দেখলাম। তো এইখানে এখন বাবাকে সব সাজানো হচ্ছে। তো বিয়েটা ম্যাক্সিমাম আমি ভেবেছিলাম যে পরে হবে, তা বাট পরে শুনলাম যে এটা বাবার বিয়ের যে লগ্নটা লেগেছে সেটা হচ্ছে রাত্রি 12টার পর থেকে। তো রাত্রি 12টার পরে আসার খুব ইচ্ছা ছিল, বাট সময় ওঠেনি। তা আপাতত প্রস্তুতিটা দেখে নাও। তো এখানে বাবাকে মানে খাবারের প্রস্তুতি চলছিল এইখানে। আর একটা কথা বলে রাখি যে এইখানে কিন্তু কাটাখাটা খুব ফেমাস, মানে এই চাইজারা বাজারে বিশেষ করে, মানে কাটাখাটা নাকি খুব ভালো হয়। আর এইখানে কিন্তু একটু মানে নিয়ম সেবাটা অন্যান্য জায়গার থেকে একটু বেশি কড়া করি। তো এই বাবার স্থানে কিন্তু বেশ কড়া হিসাবে যারা সন্ন্যাসী তারা কিন্তু মানে। আর সেটা বলতে বাবার ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, তো দেখতেই পাচ্ছ সবাই খুব ব্যস্ত এখানে সন্ন্যাসীরা। আর তারপরেই মানে একটু ফাঁকা পেয়ে গেলাম, তো এখানে বা জাস্ট মোমেন্ট আমি সত্যি কথা বলতে আমিও দেখেছি অন্যবার এরকম দরজা দেওয়া থাকে, তো আজকে বেশ দেখলাম দরজা খোলা রয়েছে, প্রথমবার দেখলাম, তো সেই হিসাবে বেশ আশা। আর আপাতত বিয়ের প্রস্তুতি চলছে। আর এই যে এটা হলো মা, মানে রাতেরবেলা এই মায়ের সাথে কিন্তু বাবার বিয়ে হবে, যেটা হয় নাচানো হবে পুরোহিত দিয়ে যেটা করা হয়। আর একটা কথা বলে রাখি যে চাইচারা বাজারের পর যেটা সব থেকে বেশি আমাদের Nabadwip এ সবার মুখে প্রসিদ্ধ, সবাই চেনে, এই হলো বাবা বুড়ো শিবের মন্দির। এটাকে বুড়ো শিবতলা বলে। তো মোটামুটি যে কোনো জায়গা থেকে যে কোনো টোটোকে বললেই হবে যে বুড়ো শিবতলা যাবো, তারা কিন্তু এখানে এসে নামিয়ে দেবে একদম। এই যে এইদিকে বিষ্ণুপ্রিয়া হল থেকে একদম সোজা রাস্তা পৌঁছাতে যাওয়ার পথে কিন্তু এই মন্দিরটা পড়বে। দেখতেই পাচ্ছ আগে এটা বললাম যে অনেকে অনেক কিছু দান দান করে। তো এই যে বাবার বিবাহ বাসর হিসেবে দেখতেই পাচ্ছ যে অনেকে খাট থেকে শুরু করে এরকম ফ্রিজ, তো সবাই সবাই দান করেছে, তো এটা দিয়ে থাকে। আর চলো একটু বাবার দর্শন করে দিই। এই হলো বাবার মূর্তি, বাবা বুড়ো শিবের মূর্তি। তো এইখানে আপাতত সাজগোজ হয়তো এরকমই রয়েছে, রাতের বেলা হয়তো সাজানো হবে ভালো করে। আর এইখানটা কিন্তু খুব ধুমধাম করে বাবার বিয়ের মানে পরিচালিত হয়। এটা রাতে 12টার পরে হয়েছিল, তো আমার সেই সময় আসা হয়নি, বাট সেই আমি এই দিনকে ভিডিও করতে এসেছিলাম যেদিনকে বাবার বিয়ে ছিল। তো ইচ্ছা ছিল রাতের বেলা আসবো, কিন্তু আসা হয়নি। তবে এইখানটা খুব ধুমধাম হয় বাবার বিয়ের মানে হিসেবে। আর এখানেও কিন্তু কাটা খেলা হয়, তো যারা আসতে চাও তারা তারা কিন্তু এখানে কাটা খেলা দেখতে আসতে পারো মানে চড়কের দিন। আর চড়কের দিন শেষ দিন। আর এই যে এটা দেখছো যে এটা করে কিন্তু বাবাকে ঘোরানো হয় রোজই প্রায়, স্নান করানোর জন্য নিয়ে যাওয়া হয় ঘাটে। আর এটাকে বাবা বুড়ো শিব বলে। আর বুড়ো শিবতলায় আসতে গেলে যে কোনো ভাবে জিজ্ঞাসা করলেই হবে যে বুড়ো শিবতলায় কিভাবে যাবো, তারা সব দেখিয়ে দেবে। আর চড়কের জন্য যেটা মেনলি আমাদের Nabadwip এ চড়ক মেলা খুব একটা বেশি যে ফেমাস এরকম না, বাট দু তিনটে জায়গায় চড়ক মেলাটা হয়। তো সেই চড়ক মেলার জায়গাটা আমি তোমাদেরকে একটু পরে নিয়ে যাব। তো সত্যি কথা বলতে এই বাবার বিয়ে কতজনা দেখেছো আর কারা কারা জানো কিভাবে কি হয় অবশ্যই কমেন্ট জানাও। আর Nabadwip এ আসতে গেলে কিন্তু এই জায়গাটা কিন্তু অবশ্যই আসতে হবে। অনেকে অন্নসন্ন সময়ও কিন্তু বেশ ভালোভাবে পুজো দেয় এই জায়গাটা। আর যেটা জায়গা সেটা হলো আমি এর আগে এখানে এই যে Pashupatinath এর এই মন্দির, এটা ফাঁসিতলা ঘাটে। আর ঘাটে অনেকেই কি নবদ্বীপবাসীর প্রায় প্রত্যেক ছেলে থেকে শুরু করে বুড়ো সবাই কিন্তু এখানে তো বসতে আসে এই ঘাটের ধারে। আর এখানে বাবার মূর্তি রয়েছে, এই সেই ফাঁসিতলা ঘাট। এখানে রাতের বেলায় কিন্তু খুব ভিড় হয়, প্রচন্ড ভিড় হয়, মানে এতটা ভিড় হয় মানে ভাষায় বলা যায় না। বিশেষ করে এই গরমকাল এখানে হাওয়া খেতে সবাই চলে আসে। তো আমি মনে করি সন্ধ্যের দিকে এসেছি, সন্ধ্যে নামবে একটু পরে, বিকেল বিকেল ভাব। তো এই জায়গাটা একবার দেখে নাও। তো এইখানটায় কিন্তু এই বাবার এই জায়গাটায় কিন্তু অ্যাকচুয়ালি চড়কের দিন খুব ধুমধাম হয়। এই বাবাকে কিন্তু চড়কের জায়গা নিয়ে, আর এই চড়কের মেলা যেটা বলছিলাম যে কোথায় হয়, সেটা কিন্তু Nabadwip এর এইখানে একটা হয়। আমি এর আগেও বছরও দুবার ভিডিও করেছিলাম। তো এইখানে বাবার জায়গাটা কোথায় হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই ঘাট থেকে সামনেই ঘাট, এই ঘাটের সামনেই বাবার মন্দির। যে কোনো কাউকে বললে যে ফাইজলা ঘাটে যাবো, ফাইজলা ঘাটে আসলে এই বাবার নাম মন্দিরটা একদম ঘাটের ধারেই পাবে। আর এই হলো গঙ্গার ঘাটটা। তো এইখান দিয়ে মোটামুটি সোজা চলে যেতে হবে। আর এইখানে গেলেও কিন্তু ছোট্ট পাড়া একটা বাবার মন্দির রয়েছে ছোটখাটো, যারা হয়তো অনেকে স্নান করে পুজো দেন তাদের জন্য এই জায়গাটাও করা হয়েছে। তো এইখান দিয়ে মানে এইখানে আসে সত্যি কথা মন জুড়িয়ে যাবে, যেমন পরিবেশ সেরকম সুন্দর হাওয়া, মিষ্টি পরিবেশ, মানে মন জুড়ানো জায়গা একবারে, মানে কিভাবে সময় কেটে যাবে বুঝতে পারবেন না। আর এই যে দেখছেন বেড়া দিয়ে ঘেরা জায়গাটা, এইখানে অ্যাকচুয়ালি চড়কের মেলা হয়। এটা এখন ফাঁকা লাগে, বাট এখন পরিষ্কার এই জন্য করা হয়েছে কারণ চড়কের মেলার জন্য কিন্তু এই জায়গাটা সব থেকে বেশি ভিড় হয়। তো মোটামুটি 31 চৈত্র মানে 31শে চৈত্র কিন্তু এখানে বড় সড়ো মেলা হবে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসতে পারো। আর যদি কিছু এক্সট্রা জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি অবশ্যই জানিয়ে দেবো।
এছাড়া আমাদের এখানে জাতীয় বিদ্যালয় মাঠ নামে একটা জায়গা রয়েছে, সেইখানেও চড়কের মেলা হয়। তবে যেটা আমার জানা ছিল না, আমি রিসেন্ট জেনেছি 2 বছরের মধ্যে, বা যাওয়া হয়নি কোনোভাবে, সেটা হলো যে স্বরূপগঞ্জ ঘাটে পেরিয়ে একটা জায়গা রয়েছে, মুকুন্দপুর হয়েও যাওয়া যায় বাই রোড। তো সেইখানে কিন্তু বেশ একটা জায়গা যেখানে কিন্তু ভালো মতো পুজো হয়, মানে চড়কের মেলা হয়, গাজন মেলা বলে। তো সেইখানে আমি যাব এই সামনে দুদিন পরেই, সেখানে শুরু হয়ে যাবে। তো অবশ্যই যারা যারা চড়কের মেলা দেখতে চাও তারা কিন্তু অবশ্যই আমাকে একবার কমেন্ট করো, আর অবশ্যই সঙ্গে থেকো। আর যারা পাচ্ছেন তারা সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। আর এইটা হলো বাবা যোগনাথ। আর বাবা যোগনাথের সব থেকে বিখ্যাত যেটা ব্যাপার সেটা হলো যে এনাকে 7 দিন 7 রকম ভাবে সাজানো হয়। তো আজকে এরকম সাজানো হয়েছে, তো এর পরের দিন এর আগের দিনে কিন্তু অনেক রকম সাজানো হয়েছে। তো এই বাবা যোগনাথ কিন্তু এখন Nabadwip এর সব থেকে বেশি ফেমাস একমাত্র এই সাজানোর কারণে, কারণ তাকে বিভিন্ন রূপে সাজানো হয়, এক একদিন এক এক রকম রূপে সাজানো হয়। আর এই বাবা যোগনাথকে দেখতে আসতে হলে যোগনাথ তলায় আসতে হবে, যে কোনো টোটোওয়ালাকে বলে যে যোগনাথ তলায় যোগনাথের মন্দির যাব। আর এইখানে কিন্তু এইখানেও কাটা খেলা হয়, আর এইখানেও কিন্তু খেলা দেখতে হলে এখানে আসতে হবে। তো বাবা বুড়ো শিব, বাবা যোগনাথ, বাবা Pashupatinath আর চাইচারা বাজারে যে বাবার মন্দির দেখালাম, এই চারটে জায়গা কিন্তু ঘুরতে হবে চড়কের মেলা দেখতে আসতে হলে। আর এইসব জায়গাগুলোতে কিন্তু সুন্দর করে মেলা হয় আর কাটা খেলা হয়। আর যেটা শুধুমাত্র চড়কের মেলা বললাম সেটা একমাত্র Pashupatinath যেটা মন্দির দেখলাম সেখানেই হয়। আর বাকি এক জায়গায় হয় যেটা জাতীয় মাঠ বললাম সেখানে হয়। আর দেখতেই পাচ্ছ যে এটা বাবার বিয়ের দিন ছিল, তো এত ভিড় হয়েছিল। আর বেসিক্যালি এটা রোজই এই ভিড়টা হয়, এই যেদিনকে বাবা যোগনাথকে সাজানো হয় সেদিনকে কিন্তু এরকম ভিড় থাকেই, সবাই বাবা যোগনাথের দর্শনে এখানে ভিড় করতে আসেন। আর একটা কথা, যদি কোনো রকম কোয়ারি থাকে কোনো বিষয় নিয়ে কিভাবে আসবে বা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye.
সবাই একটু ঘুরবে, বাবা পঞ্চাশটা করে ঘুরবো, এসে মন্দিরে বাবাকে নামিয়ে দিয়ে তারপর আমরা হরিশ্চন্দ্র করতে যাবো। জয় শ্রী মহাকাল।